আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হাসিবুল হাসান তো নিয়ে এসেছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো, যে গাপ্পি মাছের বাচ্চা খেয়ে ফেলে এমন ধরনের কমপ্লেন অনেক পাওয়া যায় এবং খেয়ে ফেলার কারণটাও খুব সহজ, যেহেতু মাছগুলো একসাথে থাকে। তো এর থেকে প্রতিকার পাওয়ার জন্য আমি যে পদ্ধতিটা ব্যবহার করে থাকি সেটা হলো যে খাঁচা পদ্ধতি। এই পদ্ধতিটা ব্যবহার করলে মাছ সুরক্ষা থাকে, যে বাচ্চাগুলো বাচ্চাগুলো দেওয়ার সাথে সাথেই যে নেটটা আছে এই নেটের পাশ দিয়ে যে ছোট ছোট ছিদ্র আছে এখান থেকে বের হয়ে চলে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিছু মাছের বাচ্চা সংগ্রহ করছি। এটা আপনার পাইতাম না যদি হচ্ছে খাঁচা পদ্ধতিটা না ব্যবহার করতাম, কারণ জানেন গাপ্পি মাছ তাদের নিজের বাচ্চা নিজেরাই খেয়ে ফেলে। তো খাঁচা পদ্ধতিটা ব্যবহার করার কারণে আমি বাচ্চাগুলো অনেক ভালো পরিমাণে পাই। এটা খাঁচাটা তৈরি করাটাও খুব সহজ। যেই কারেন্টের কাজে যে পাইপটা ব্যবহার করা হয়, যেটাকে পিভিসি পাইপ বলা হয়, এটা আপনার বাজার থেকে কিনে এনে এরপরে নেটটা কিনবেন। নেটের হচ্ছে আপনার দামটাও খুব কম, পনেরো টাকা থেকে বিশ টাকা গজ নেবে। এটা কিনে আগে আপনি হচ্ছে খাঁচাটা তৈরি করে নেবেন পিভিসি পাইপ দ্বারা, তারপরে হচ্ছে আপনি সেলাই করে নেবেন এই নেটগুলো। খুব সিম্পল একটা বিষয়, এটা আপনি নিজে বাসায় তৈরি করতে পারবেন। এই পদ্ধতিটা ব্যবহার করলে আপনার মাছের বাচ্চা একটাও খেতে পারবে না। আর যখন বাচ্চা দেওয়া হয়ে যায় তখন হচ্ছে আমি ঠিক এভাবে যেভাবে দেখলেন যে তুললাম, বাচ্চাগুলো তুলে আলাদাভাবে অন্য হাউজে আবার রেখে দিই। কারণ ওখানে রাখি না এই কারণেই, কারণ ওই বাচ্চাগুলো ওখানে রাখলে ওদের খাবারটা ঠিক মতন দেওয়া যাবে না, তো আরও আনুষঙ্গিক অনেক ধরনের প্রবলেম হয়। তো যার কারণে আমি বাচ্চাগুলো আলাদাভাবে আলাদা ট্যাঙ্কিতে ওটা রেখে দিই। তো আপনারা অবশ্যই খাঁচা পদ্ধতিটা ব্যবহার করতে পারেন এবং দেখতে পারেন। এতে করে দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চার পরিমাণ অনেক বেশি পাবেন এবং বাচ্চা একটাও খেতে পারবে না ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।